শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা আমার ভিডিও দেখো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো দেখো ঘুম থেকে উঠে আমি মাদুর কাঁথাটা গুছিয়ে নিচ্ছি। মাদুর কাঁথাটা গুছিয়ে অন্যান্য কাজে লেগে পড়বো। আজকে না একটু কাজের চাপ আছে বুঝলে তো, এটা করে অন্য অন্য কাজগুলো করব। তো তোমরা আমার ভিডিওতে দেখতেই পাবে যে আজকে সত্যি একটু কাজের চাপ আছে। আর তার মধ্যে আমার বরমশাই দেখো কী করে, ক ভাগের মাছ নিয়ে আসে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বলি তোমাদেরকে কাজ করতে করতে, তো দেখো এদিকে আমি ঘরটাও ঝাড় দিতে চলে আসলাম। তো চলো তোমাদেরকে কিছু কথা বলা যাক। আর তোমাদের থেকে কিন্তু আমি সাপোর্ট পাচ্ছি না, বেশি সাপোর্ট পাচ্ছি না। তোমাদের কাছ থেকে একটু সাপোর্ট চাই, ঠিক আছে? একটু সাপোর্ট করো আমাকে। একদমই ভিউজ হচ্ছে না, কি বলবো। তো তোমরা একটু সাপোর্ট করো। তো চলো আমি ঘরটাগুলো ঝাড়পাট দিয়ে নিই। তো এছাড়া তোমাদেরকে আর কিছু বলার নেই। তো তোমরা চাইলে তোমরা সাপোর্ট করতেই পারো, ঠিক আছে? তো একটু সাপোর্ট করো। তো একদম বড় ভিডিওতে একদম কম ভিউজ আসছে, একদম ভিউজ হচ্ছে না, ঠিক আছে? একটু ভিউজ হচ্ছে না, তাই তোমাদেরকে বলছি একটু সাপোর্ট করো। তো চলো দেখো আমি বারান্দাটাও ঝাড় দিতে চলে এসেছি। ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট করে বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো বারান্দাটা ঝাড় দিতে হবে, তারপরে উঠোনটা ঝাড় দিতে হবে। তো চলো সেগুলো এখন করতে থাকি। আর আমার বরমশাই এখনও কাজে যায়নি, যাবে, কাজে বেরোবে। তো চলো দেখো সামনেটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে আমি উঠোনটাও ঝাড় দিয়ে নেবো। আজকে পুরোটা ঝাড় দেবো উঠোনটা, ঠিক আছে? তো ভালোই বড় আছে, টাইম লাগে উঠোনটা একটু ঝাড় দিতে। তো দেখো পেয়ারার পাতা পড়ে এখানে না ভর্তি হয়ে গেছে, দেখো পেয়ারার পাতা। তো সামনেটা আগে ঝাড় দিয়ে নেবো, তারপরে ওই সাইডটা ঝাড় দেবো, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করো চ্যানেলটা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর সাথে থাকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো সামনেটা ঝাড় দিয়ে এই সাইডটাও এখন ঝাড় দিচ্ছে, ঠিক আছে? তো দেখো এই এইগুলো হচ্ছে সব ইট পাতানো, বুঝলে, ইট পাতানো। তো এখান থেকে একটু ঝাড় দিতে একটু অসুবিধা হয়। আর যেটা বলছি, আমি যে ঝাঁটাটা ঝাড় দিই না, ওই ঝাঁটাটা না ছোটো, তো ওটার থেকে ওটা নিচু হয়ে ঝাড় দিতে হয়। তাই ওই আমার পাশের কাকিমা তাই আমাকে একটা ঝাঁটা দিয়েছে ডেকে, ওই যে ঝাঁটাটাই এখন ঝাড় দিচ্ছি, তাও নরম কাঠি, বুঝলে, ওই ঝাঁটাটা না দিয়েছে। আমরা দুজন মিলে ঝাঁটাটা হচ্ছে ওই যে ঝাঁটার মধ্যে যে কাঠি পড়ে না, ওই কাঠিটা দুজন মিলে অনেক সময় লেগেছে, ঠিক আছে, পাচ্ছিলাম না। তো দুজন মিলে করার পরে দেখো ওই যে ঝাঁটাটাতে ঝাড় দিচ্ছি, ওই ঝাঁটাটাই কাকিমা দিয়েছে। তো ওটাও হচ্ছে নরম কাঠি আর কি, আগার দিকে পাতা যাচ্ছে না সেই বাড়িতে। আর লম্বা ঝাঁটা হলে, শক্ত কাঠি হলে তাহলে খুবই ভালো হয়, এরকম ব্যাপার। তাও তো সে দিয়েছে না। তো যাই হোক, চলো আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো চলো, কি বলবো আর কিছু বলার নেই। তো চলো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে এসছে। তো তারপরে দেখো থালা বাসনগুলো বের করছি। আজকে অনেকটা থালা বাসন তোমরা দেখতেই পাবে, তিন খেপ মারছি আমি, এক খেপ দু খেপ হয়ে গেছে, এখনও আর এক খেপ। এই দেখো এগুলো হলো কোটো কাটা, ঠিক আছে। তো ওইগুলো বের করার পরে আমার বরমশাইয়ের কটা জামা আছে, একটা না দুটো জামা প্যান্ট, ওগুলো একটু সার্ফে দেবো। কাজ করে তো বুঝলে, রোডে থাকে, সেই জন্য জামা কাপড়গুলো ময়লা হয়, তো বেশি ময়লা হয় রোডে থাকলে, ধুলো ময়লা আর কি। তো টাইমে জল নেই, তো বালতিতে একটু জল আছে, সাদা বালতিতে, সেই জলটা একটু নিয়ে নিচ্ছি। আর ড্রামে বোধহয় একটু রান্নার রান্নার জল যেটা তুলে রাখি আর কি, সেটা থেকেও দেখো নিয়ে নিচ্ছি। এটা হলো রান্নার জল থাকে এই ড্রামটায়, তো এর থেকেও একটু নিয়ে নিলাম। আর টাইমে জল আসলে ভরে নেবো জলটা, ঠিক আছে। আর এখন সব খালি করে দিয়েছি, মানে সব খালি হয়ে যাচ্ছে পাত্র আর কি, একটু একটু জল ছিল, তো ওইগুলো ওই জলগুলো ওই জামা কাপড়গুলো চটকে দেবো, ঠিক আছে। একটু ভিজিয়ে রাখবো, তারপরে তারপরে থালা বাসন টাসন মাজার পরে তারপরে ওটা কাচবো, ঠিক আছে। তার মধ্যে ময়লাটা কেটে বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে শুধু বড় বরমশাইয়ের আছে একটা জামা, একটা প্যান্ট আর একটা কী আছে। তো যাই হোক, তারপরে ওগুলো ভিজিয়ে দিয়ে দেখো আমি ব্রাশটা করে নিলাম। তারপরে আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে মশলার কোটো কাটা বের করেছি খানিক, কারণ ওগুলো একটু মেজে আবার মশলা ভরবো, কারণ ওগুলো মাজার ছিল, তো সেগুলো বের করেছি। সেই জন্য বলছি একটু কাজের চাপ আছে, আবার তার মধ্যে টাইমের জল এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে টাইমের জলটা তুলছি, ঠিক আছে। তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাহলে বলো এতগুলো কাজের মধ্যে তারপর টাইমে জল ধরতে হবে, আবার জলটা না ধরলে না জলটা চলে যাবে, তো এরকম ব্যাপার। তো থালা বাসন তখন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এখনও কোটো কাটাগুলো এখনও হয়নি, ওই বাড়িতে আছে। এরপর করবো চাউমিন সকালে খাবার জন্য। আর বর বললো যে আমি আসছি বাজার নিয়ে, তাহলে তুমি চাউমিনটা করো। এটা সকালবেলায় করতাম বুঝলে, তা ও না সকালবেলা চলে গেছে, আর ওই যাবার মুখে তখন আমি উঠেছি, ঠিক আছে। তো একদমই টাইম ছিল না, কম টাইমের মধ্যে হয়নি, ঠিক আছে। ও অন্য কিছু খেয়ে চলে গেছে। তা বলছে বাজার নিয়ে যাচ্ছি, তা তুমি চাউমিনটা করো। তা।
চাউমিন তৈরি করা তো আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সে মানুষ কিন্তু এখনই আসলো না। আমি ফোন করছি তা বলছে কি না রাস্তায় আছি, জ্যাম, প্রচণ্ড জ্যাম এরকম বলছে। ফাইনালি বড়মশাই চলে এসে দেখো চাউমিনও দিয়ে দিয়েছি হাতে, আর পাশে দেখো আমার চাউমিন আছে। তো দেখো চাউমিনটা কিন্তু এখন পুরোটাই ঠান্ডা হয়ে গেছে, এখন কিন্তু খেতে ভালো লাগছে না, গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগতো, ঠিক আছে। আর চাউমিনটা আজকে না ভালো হয়েছে, কিন্তু একটু গরম থাকলে ভালো হতো। তো আমি যদি একটু গরম করে নিতাম তা খুব ভালো হতো। আমি আর সেটা করিনি বুঝলে, বললাম একটু কাজের চাপ ছিল, ঠিক আছে। তো চাউমিনটা তৈরি করে ঢেকে আমি অন্য কাজ করছিলাম, পরের জন্য অপেক্ষা করছিলাম যে ও আসলে তারপরে চাউমিন খাবো। তো সেই জন্য কিন্তু আমি একা একা খাইনি, ও আসলে তবেই দেখো দুজন নিয়ে নিয়েছি। আর আমার বরমশাই যে কী বলছে এখন কিন্তু আমার মনে নেই ভিডিও এডিট করার সময়। এখন দেখো আমার বরমশাই খাচ্ছে আর কীরকম বক বক করছে, ঠিক আছে। তো ও কিন্তু কী বলছে এখন কিন্তু আমার কিছুই মনে নেই আমরা কী বলছিলাম। তো যাই হোক, এখানে আমরা চাউমিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসি। তো হ্যাঁ, আমার বরমশাই, আমার বর কী মাছ নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখানো যাক। এই দেখো তিন রকমের মাছ নিয়ে এসছে। এখানে হলো আমাদি মাছ আছে, এখানে গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ, আর এখানে হলো বাটা মাছ, আর এখানে আছে লাল শাক, মিটুলি আর সিম আর উচ্ছে নিয়ে এসছে। তো এই হলো আজকের বাজার। তো আজকে দু রকমই রান্না করব। আজকে লাল শাক দিয়ে আর চিংড়ি মাছ রান্না করব, আর একটা হলো আমাদি মাছ দিয়ে মিটুলি দিয়ে সিম দিয়ে। এই দেখো তোমাদেরকে তরকারিটাও দেখিয়ে দিলাম, ঠিক আছে। আজকে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ বড় অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, আর একা হাতে করেছি, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে।
দেরি করেই খাওয়া দাওয়া করেছি। তো দেখো এখানে খাওয়া দাওয়া করতেও চলে এসেছি, এখন ভাত বাড়ছি আর বড়মশাই চলে এসেছে। তো জানো অনেকটাই দেরি হয়ে হয়ে গেছে। আর বড়মশাই কাজে যেয়ে ও আবারটা এসছে, ঠিক আছে, কাজেও আবার চলে গেছিলো। তো এই দেখো এটা হলো শাক দিয়ে চিংড়ি মাছ, গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ। আর আজকে কিন্তু সব মাছ রান্না করিনি, মাছ ভেজে রেখে দিয়েছি, চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি, বাটা মাছ রেখে দিয়েছি, আর অর্ধেক অর্ধেক রান্না করেছি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তো দুপুরের পর থেকে আমি আর ভিডিও করতে পারিনি, তো সেই জন্য আমি এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখো আমাদের ভাত বেড়ে নিয়েছি। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Tata, bye.